চুড়িদারটা পিছনটা একদম পুরো এই গাছটা নড়ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম, কারণ আজকে আমরা যাচ্ছি স্কুল থেকে picnic এ। মানে আমাদের সব স্টুডেন্টরা, প্যারেন্টসরা, আমরা টিচাররা সবাই মিলে যাচ্ছি। তো চলো সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো আমরা সবাই তেলিপুকুরে চলে এসেছি। তেলিপুকুর থেকে এখানে আমাদের টিচারদের গাড়ি ছেড়ে দিয়েছে, বাকিরা বাসে আসছে, মানে স্টুডেন্টরা প্যারেন্টসরা এসে গেছে।
এসছে না, এসে গেছে।
আমরা অনেকক্ষণ এসেছি, এসে বসাতে পারিছিলাম, দিয়ে এখন এখান থেকে আমরা উঠেছি আর বাকি টিচাররাও পরপর উঠবে।
তো আমাদের স্কুলের picnic এ বাচ্চাদের সাথে বাসে যাওয়ার কথা ছিল। তো স্কুল থেকে দুটো ভলভো বাস করেছে, তো ওই বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সিট কম হচ্ছে, যার কারণে আমাদের টিচারদের জন্য আলাদা গাড়ি করা হয়েছে।
We are going to Maithon. I don't speak Bengali. Only English. Only English. हम इंग्लिश खाते हैं, पीते हैं, इंग्लिश सोते हैं, और इंग्लिश बोलते भी हैं।
English English English.
Only English.
তো মাঝখানটায় টিফিন দেওয়ার জন্য বাস দাঁড় করিয়েছিল, তো আমাদের গাড়িটাও দাঁড়িয়েছিল। তখন একটুখানি জয়ন্ত গিয়ে বাসে সব বাচ্চাদের সাথে দেখা করে এলো, কারণ ওদেরও মন খারাপ টিচাররা আলাদা যাচ্ছে বলে, কারণ ওরাও খুব মজা নেয় একসাথে সবাই থাকলে। তো একটুখানি ওখানে গিয়ে ফুটেজ নিয়ে নিয়ে এলো।
সব এখানেই তো, নিয়ে নাও সামনে থেকে।
সমস্ত স্টুডেন্টদের টিফিন ব্রেক হয়ে যাওয়ার পরে আমরাও ব্রেক নিয়েছিলাম। তো অনেক দূরের রাস্তা ছিল বলে আমরা মাঝে মাঝে একটুখানি দাঁড়াচ্ছিলাম। তো এখানে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল, ওখানে গাড়িতে তেল ভরছিল, আর আমরাও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর সাথে আমাদের টিফিনটাও করে নিলাম। তারপর তো সারা রাস্তা আমরা মজা করতে করতে, ডান্স করতে করতে যাচ্ছিলাম। সবাই তো পাগল হয়ে গেছিলো, মানে আমরা খুব মজা করছিলাম।
তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি, এক জায়গায় চা টা খেয়ে নিচ্ছি।
Cheers.
আর এই একজনা ওর দাদুর শ্রাদ্ধ ছেড়ে দিয়ে চলে এসেছে picnic করতে।
Cheers.
এখান থেকে আমরা খেয়েছিলাম আগের বারে অযোধ্যার সময় যাওয়ার সময় আমরা এখানে হ্যাঁ প্যাটিস, চা, অনেক রকমের Patties খেয়েছিলাম।
Patties, paneer patties, veg patties.
Yes baby.
তারপর আমরা পৌঁছে গেছিলাম আমাদের যেটা ডেস্টিনেশন picnic spot, সেটা হলো maithon dam. আর সত্যি খুবই সুন্দর জায়গা। আর এই ড্যামটা কিন্তু অনেকটা সেই অযোধ্যার ড্যামগুলোর মতনই, খুবই সুন্দর।
তো আমরা এখন এই যে ঢুকে গেছি মাইথনে, ঠিক আছে?
চলেই এসেছি।
এই দেখো সব এই যে অনেকে ঘুম থেকে উঠছে, আমরা জেগেই আছি, ঠিক আছে।
আমরা ঘুমাইনি, আমরা ঘুমাইও না।
আর ওই যে এখন ও তো মানে সাপুরিয়া হয়ে গেছে, ওই যে প্রিয়াঙ্কাও সাপুরিয়া হয়ে গেছে পুরো।
এই আমাদের ব্যানার্জি স্যারের গাড়ি।
একদম।
তো আমরা ওখানে পৌঁছে দেখি সামনে জ্যাম, আর জ্যামে দেখি আমাদের স্কুলের ওনারের গাড়িটা ওখানে আটকে রয়েছে।
ওই পারে আছে ওরা।
এখান থেকে যাচ্ছি বোটিং এর জন্য, ওখানে দরদাম চলছে, ঠিক আছে। সিমি সিমিয়ে, হ্যাঁ sabuj deep যাব, কিন্তু একদম sabuj deep কিন্তু কালো কালো দেখছি সবকিছু।
sabuj deep যাবো বলেছি আমরা, sabuj deep 200 টাকা করে নেবে। আর ফায়ারিং রেঞ্জের এখানে আসবেন না, স্পিড বোট নেই। এই যে আমরা ফায়ারিং রেঞ্জের এখানে এসেছি, এখানে কোনো স্পিড বোট নেই, ঠিক আছে?
একদম নর্মাল বোটে যেতে হবে।
আপনাদেরকে এখানে এলে নর্মাল বোটে দুটো মেশিন বোট আছে, আর বাকি সব এমনি নর্মাল।
হ্যাঁ নর্মাল ওই বাবা এই নৌকা যেরকম দিয়েছে এরকম
100 টাকা করে নিচ্ছে, 200 করে নিচ্ছে শুধু sabuj deep যাওয়ার জন্য। আর ওখানে স্পিড বোটে 300 টাকায় পুরোটা ঘুরিয়ে দেয়।
পুরোটা ঘোরাবে।
তো আপনারা এলে ঠিকঠাক করে একটু চুজ করবেন যে বাবুঘাট বা কালীঘাটের এই কালীর ঘাট বা এরকম কিছু লেখা ছিল, ওই দিকটা নামার চেষ্টা করবেন, ফায়ারিং রেঞ্জের দিকটা আসবেন না।
হ্যাঁ এখানে সব দরদাম করে এই যে দাঁড়িয়ে আছে সব, সব এখানে বিউটি কুইনরা এই যে দাঁড়িয়ে আছে,
ওইদিকে দিচ্ছ।
কি কে কি
আর একদিন চলে এসছে সাথে।
হ্যাঁ, আমরা এখন বোটে চাপবো।
এটা হলো maithon dam. ওই দ্বীপটাই যাবো, ওই দ্বীপ, ওইখানে একটা sabuj deep বলে একটা আছে, ওখানে যাচ্ছি।
ওই দিকটা
sabuj deep অব্দি যাবেন। আর
সিমির বলার টেকনিকটা দেখলি?
আরে
এইখানটা কিন্তু এই সামনে দিয়ে ভালো লাগছে, এইখানটা থেকে ক্যামেরা ভিডিওতে। তো এখানে ফটো শুট চলছে, জয়ন্ত করে দিচ্ছে ফটো, তুলে দিচ্ছে জয়ন্ত সুস্মিতকে। আর এই যে মডেল পোজ দিচ্ছে, ওইখানে যাব।
তারপর আমরা যেই বোটটা আর কি বুক করেছিলাম সেই বোটটা সবে উঠছি। এখানে সমস্ত স্টুডেন্টরাও যাচ্ছিলো, মানে যারা যাবে ওখানে আর কি, এরকম অনেক স্টুডেন্ট প্যারেন্টস রয়েছে, তার সাথে আমরা টিচাররাও সবাই মিলে যে যাচ্ছি।
সব এই যে সব সামনে চলে এসছে। কোথায়
sabuj deep, জানি না কোনটাকে sabuj deep বলে,
কিন্তু আমরা যাচ্ছি সত্যি একদম
প্রচুর টাকা চার্জ করেছে, প্রচুর টাকা চার্জ করেছে, 200 করে পার হেড। আমরা এত লোক নিয়ে যাচ্ছি, কোনো ছাড়।
এনজয়।
কোনটাকে
সুন্দর, সত্যি সুন্দর জায়গা। আর আমি একদম এই যে একদম নৌকার মাথায় দাঁড়িয়ে আছি। তো আপনাদের এখানে এই যে বোটিং এ চেপে কেমন লাগছে? যা এবার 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 Saint Joseph school hip hip, Saint Joseph school hip hip. আসছে বছর, আসছে বছর। আমরা এই যে চলে এসেছি অনেক দূর পেরিয়ে।
ওইটাকে লক গেট বলে তো? হ্যাঁ দেখলে ওটা
না না নেমে পড়ুন আপনারা।
পাথর পেলাম।
সত্যি জায়গাটা কি বলবো, সুন্দর জায়গা, সুন্দর। কেমন লাগছে আপনার এখানে এসে?
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে,
মদ খেয়ে এসেছেন আপনি?
মাতাল মাতাল লাগে।
ও দুটো জল খেয়ে নিয়েছিল ড্যামের। তো আমরা এসেছি এখন সবুজ দ্বীপে। তো এরকম সেই অযোধ্যার মতন এখানেও এরকম সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হচ্ছে, একটা ছোট্ট পাহাড়। আর এখানে স্টুডেন্টদের সাথে ফটোশুট চলছে। তো সবুজ দিকের এখানে একটা খাড়াই জায়গা আছে পাথরের মাঝখান দিয়ে, ওখান দিয়ে কেউ নামে না। জয়ন্ত ক্যাবদারি মেনে নেমেছে, আর ওকে দেখে সুস্মিত আর অরিজিৎ নেমেছে। আর আমি পরে এসেছি হিল জুতো, এদিক দিয়ে গেলে আমার জুতো ছিঁড়ে যাবে, তাও আমাকে নামা করাচ্ছে। তো নামা করালোই আমাকে। এই যে নেমে এসেছি, এই যে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইট
আমরা অনেকক্ষণ থেকে নাই যাক, আমরা অনেকক্ষণ থেকে জলে আছি। আমরা এই প্রকৃতির মানে কোলেতে নিজেদেরকে ইয়ে করছি,
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, ওখানটা দাঁড়াও।
ইয়ে করছে ও নিজেদেরকে।
আমরা নিজেদেরকে শুদ্ধ করছি, মনকে শুদ্ধ করছি,
সুন্দর জায়গা মানে, ও
কি সুন্দর।
এখানে আমরা চারজনা নেমেছি।
মনকে শুদ্ধ করছি। আমরা জয়ন্ত স্যারকে বললাম
সেরা, এর থেকে আর কি চাই। নতুন বছরে আজকে আমরা এসেছি maithon ড্যামে, ঠিক আছে, আমার বউর সাথে।
আমি ব্লগ থেকে বাদ চলে যাচ্ছি।
উফ, এর থেকে আর জীবনে কি চাই, কি চাই? এত সুখ, এত সুখ,
1 জানুয়ারি থেকে 1 জানুয়ারি থেকে জিম ছিল।
এত সুখ আমার, এত সুখ,
মুঝে আজ তক नहीं মিলি
এত সুখ, এত সুখ কেন দিলে আমায়?
ইতনি খুশি মুঝে।
চলো এখন আমরা একটা এখন
জয়ন্ত স্যারের চোখে জল, প্রচন্ড জল, জয়ন্ত স্যারের চোখে কাঁদছে। এই ড্যামের হাফ জল জয়ন্ত স্যার করেছে।
এই সাবধানে।
পাটা বড্ড বড্ড বাজে লাগছে পাটা।
তারপর ওই দিকটা আমাদের ছবি টবি তোলা হয়ে যাওয়ার পর আমরা আবার এই সাইডটা এসেছিলাম ঘুরে দেখার জন্য। আর বেশ সুন্দর কিন্তু দেখো, সেই সুন্দরবন সুন্দরবন টাইপের মানে ফিলটা আসছিল, বেশ সুন্দর, চতুর্দিকে প্রচুর গাছ রয়েছে। আর এখানে আমরাও একটু ছবি টবি তুলছিলাম সবাই। তো এখানে আমরা সবাই বেশ খানিকক্ষণ সময় কাটালাম। তারপর আবার আমাদেরকে আমাদের picnic spot এ ফিরে যেতে হবে।
আমরা এই যে বোট আবার রেডি হয়ে গেছে সবাই।
কেমন লাগছে বল?
সবার চৈতন্য হোক, চৈতন্য হোক।
চৈতন্য আর দরকার নেই, অনেক আছে।
ভগবান এদের জ্ঞান চক্ষু খুলে দাও সবার।
যাও।
আমরা ঘুরে টুরে এলাম, এসে এখনো রান্না হয়নি, তাই জন্য এখানে আমরা ফুচকা খেতে এসেছি। পাপড়ি চাট খাবো সবাই, আমরা টিচাররা এখানে সবাই আছি।
তো আমরা এখন খাচ্ছি পাপড়ি চাট, এখানে 20 টাকা করে প্লেট।
এই যে প্লেট, কিন্তু এতে আমি শুধু ঘুগনি দেখতে পাচ্ছি, পাপড়ি চাটের পাপড়ি কই দু একটা রয়েছে।
আমার অল্প লঙ্কা দেওয়া,
অল্প, এত বেশি বেশি নিয়েছিস।
একটা নিয়েছি, একটা।
এখন আমাদের খাওয়া দাওয়ার একটু টাইম আছে, তার জন্য আমরা আবার এই যে কাকুকে নিয়ে বেরিয়েছি আমরা কি দেখতে।
দাদা দাদা আর কতদিন কাকু কাকু
আমরা যাচ্ছি সামনে ওই ইয়ে দেখতে, কল্যাণেশ্বরী মন্দির আর ড্যামের ওপরে রাস্তাটা আছে ওখানটা।
আর এই যে আমাদের সাথে আছে আমাদের দাদা হিরো, ঠিক আছে, হিরো, ঠিক আছে, ট্যুর গাইড, আর আজকে গাইড করছে, ঠিক আছে।
ট্যুর গাইড পুরোটা কাল রাত্রে ইউটিউবেই দেখেছি, অস্বীকার করে লাভ নেই, কিচ্ছু জানি না, জানতামও না, দেখে নিলাম। আমরা সবাইকে জ্ঞান দিচ্ছি, অহেতুক জ্ঞান কেউ নিচ্ছে না, ফালতুই দিয়ে যাচ্ছি।
সবাই এই যে খেয়ে না খেয়ে একটু ঝিমিয়ে গেছে, একটু ক্লান্ত হয়ে আছে, ঠিক আছে।
ক্লান্ত,
তার মধ্যে কিছু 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 একটু গ্লো করছে, এই যে সামনে যেগুলো আছে সেগুলো একটু গ্লো করছে, সামনে গ্লো গ্লো করছে।
ওটা সামনে বলে
গ্লো করার পিছনে কি কিছু রহস্য আছে
এতক্ষণ রিমা একটু ঘুমাচ্ছিল, যেই মানে ভিডিওটা শুরু করেছি জেগে যে দাঁতটা বের করে দিয়েছে, দাঁতটা বের করে দিয়েছে, ঠিক আছে, একদম।
জোসে চলে এসছে।
তো আমরা ওখানে যাই, ওখানটাও দেখাবো।
দেখাবো ওখানে।
এ নিচে দেখে যা।
দেখে ম্যাম একটু দেখে নামবেন, হ্যাঁ, কোনো প্রবলেম হলে আমাদের ট্রাভেল এজেন্সিতে প্রবলেম হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো কোন দিকে?
আসুন ম্যাম, আসুন। রেটিংটা যাওয়ার সময় একবার দিয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই। আসুন আসুন ম্যাম, আসুন আসুন, thank you, আসুন ম্যাম, আসুন।
তো রাস্তার ধার থেকে এখানে সবাই সানগ্লাস কিনছিল, যারা নিয়ে আসেনি কারণ রোদ ছিল প্রচণ্ড, তো সবাই এখান থেকে বার্গেনিং করছিল।
এই যে এখানে maithon ড্যামের আগে সব গোলাপ এই যে ভিতরে, আর আমরা এই যে চলে এসেছি এক মিনিট পরে ঝাড়খণ্ড, ঠিক আছে।
আর এটা হচ্ছে বর্ডার ঝাড়খণ্ড তো।
এখান থেকে দেখো ড্যামের ভিউটা কি দারুণ লাগছে। আর এটা বর্ডার এরিয়াতে ছিল, মানে এখানে এই ব্রিজটা পেরোলে এখান থেকে ঝাড়খণ্ড মানে পরেই।
তো এখন আমরা খেতে বসেছি, এখন বাজে 4:20, লাস্ট ব্যাচ হচ্ছে, আমরা সবাই খেয়ে নিয়েছি, আমরা সবার শেষে বসেছি।
এই যে সব খেয়ে এসছে, খেয়ে এসে এখানে ড্যামের জলে হাত দিয়েছে,
এই যে এখনো, হ্যাঁ হাতটা এখনো মোছা হয়নি, দয়া করে ব্যাগটা দিন, ওখানে রুমাল আছে, হাতটা আমি মুছবো।
না তোর হয়েছে একদম।
Thank you.
এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 5টা বাজে এখন। এখানে পুলিশও এসেছিল যে 5টার মধ্যে সব গুছিয়ে দিতে হবে। তো আমরা এখন আবার গাড়ির দিকে যাব, দিয়ে বাড়ির দিকে যাব। সুন্দর মজা হয়েছে আজকে, সুন্দর মজা পেয়েছি একদম।
বিধ্বস্ত অবস্থা, 5টার সময় খেলাম, 4:30টার সময় খেয়েছি।
আমরা একটু পরে এসে খেয়েছি মানে, কিন্তু খাওয়ার আগে আমরা খুব মজা করেছি, খুব ভালো লেগেছে একদম, ঠিক আছে। Thank you Sanju sir and Sanjay sir, thank you Saint Joseph school.
আমাদের।
ওইদিকে।
ওই যে ব্লু কালারের।
ও আমার গ্রুপে জানো কোথায়, কোন বাসে উঠবে, কোন নাম্বারে?
আমাদের রিকোয়েস্ট সেকেন্ড বাসের রিকোয়েস্ট আসছে।
তো টিচারদের বাসে জায়গা হয়নি, টিচারদের জন্য আলাদা গাড়ি করা হয়েছে। এখানে স্টুডেন্টরা সবাই বলছে ওদের বাসে আসতে, এরা 2 নম্বর বাসে উঠতে বলছে, ওরা বলছে 1 নম্বর বাসে উঠতে।
1 নম্বর বাস।
কেটে দি, কেটে দি, দুটো ভাগ করে দি।
তারপর এখানে বাচ্চারা সব এখানে দেখো লড়াই করতে শুরু করে দিচ্ছে যে জয়ন্তকে নিয়ে, যে জয়ন্ত কাদের বাসে যাবে, মানে ওরা চাইছিল জয়ন্ত ওদের সাথে যাক, কারণ জয়ন্ত ওদের সাথে থাকলে খুব মজা করে। তো দেখো ওখানে টানা হিজড়া শুরু হয়ে গেছে, এ বলছে আমাদের বাসে যাবে, ও বলছে না আমাদের বাসে যাবে। তো যাই হোক ফাইনালি কারোর বাসেই তো যাওয়া হবে না, কারণ টিচারদের জন্য আলাদা গাড়ি হয়েছে। তো এখানে দেখো ওদের এইগুলো দেখলে খুব ভালোই লাগে যে ওরা কত ভালোবাসে আমাদেরকে।
ওই বাড়িতে যেতে দেবে না রে, স্যার ম্যাডামদের গাড়ি আলাদা করে দিয়েছে।
তারপর সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত স্টুডেন্ট টিচার সবাই আমরা বাসেও গাড়িতে উঠে পড়েছিলাম, বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা রাস্তার ব্যাপার রয়েছে আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর স্পটের কিছু নিয়ম আছে, ওখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমরা সারা রাস্তা ভীষণ এনজয় করতে করতে আসছিলাম, প্রচুর নাচানাচি করতে করতে আসছিলাম।
আর
আমরা এই যে বিগত প্রায় আধ ঘন্টা ধরে 500 মিটার রাস্তা আমরা আধ ঘন্টায় যেতে পারছি না, ঠিক আছে?
জ্যামে আটকে
এত দূর চলে এসেছি কিন্তু এই 500 মিটার যে যেতেই পারছি না। একটু যাচ্ছি জ্যাম, মানে গাড়ি দেখতেই পারছো এইদিকে এদিকে চারিদিকে জ্যাম, চারিদিকে গাড়ি। এই জ্যামের মধ্যে আটকে আপনার কেমন লাগছে?
ভালো না, বাড়ি যাবো।
তো এখন এই যে আমরা গাড়ি থেকে নেমে যে টোটোতে করে বর্ষা ম্যামের বাড়িতে যাব, গাড়িটা নেব আর ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কুরকুর সুসুর করে বাড়ি চলে যাব। তো এই যে আমরা চলে এসেছি, এই যে হলো বর্ষার ফ্ল্যাটে।
বর্ষাদের বাড়িতে এখন আমাদের গাড়ি রাখা হয়েছে।
তো আমরা আর এখন আর যাব না, ও সেই যেতেই হবে।
এই যে হেলমেটটা আনতে যেতে হবে।
চলো তাহলে একজন মেম্বারকে দেখিয়ে দিও। ওই যে চলে এসছে।
ও মা তুমি এসে গেছো, মা তুমি। হ্যাঁ আমরা এসে গেছি, আমরা এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
ও আনন্দে পাগল হয়ে গেছে। দাঁড়া, যেতে হবে না, যেতে হবে না, দাঁড়াও। বস একটু বাইরে বার করে দাও।
কিন্তু পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি যাবে বাবা, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো।
আমার সোনা মা, ও ছোট ঘরে, ও বাবা রে,
আমার টম গেলেই ছুটে আসে।
হ্যাঁ সোনা ছেলেটা।
বর্ষার ছেলের সাথে দেখা হওয়ার পর তারপর আমরা তাড়াতাড়ি বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম, কারণ বাড়িতে যে আমার মেয়েটাও আমার জন্য অপেক্ষা করছে, তারপর এখন আবার সিম্বাও রয়েছে, তো ওরা আমার জন্য অপেক্ষা করে রয়েছে।
আমার সোনাটা কই? বাবার সাথে দেখাচ্ছে।
এখানে এখানে।
তো ওখানে বাবা মেয়ের এখন আলাপ চলছে। তো আমি এই বাড়ি পৌঁছে গেছি, এখন বাজে 11টা। তো জয়ন্ত আমাকে দিয়ে গেল। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, সারাদিন কী করেছি না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।